রাজ্য বিধানসভায় পেশ হলো ধর্ষণ বিরোধী Aparajita Bill. আইনমন্ত্রী মলয় ঘটক পেশ করলেন অপরাজিতা নারী ও শিশু বিল দু হাজার চব্বিশ। সোমবারই এই বিলের খসড়া প্রত্যেক বিধায়ককে দেওয়া হয়েছিল। সেই মতো এদিন বিল পেশের আগে বেশ কিছু সংশোধনী সহ প্রস্তাব জমা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভায় বিল পেশ হওয়ার পর তার সমর্থন জানায় বিজেপি। মঙ্গলবার সকালে বিল পেশ হওয়ার পর বিল নিয়ে শুরু হয় আলোচনা। বিজেপির পক্ষে এদিন বক্তব্য পেশ করেছেন শিখা চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পল এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিখা ও অগ্নিমিত্রা দুই বিধায়কই জানিয়েছেন ধর্ষণ বিরোধী এই বিলে সমর্থন জানানো হচ্ছে। শুভেন্দু অধিকারী বক্তব্য পেশ করতে উঠেই বলেন, বিলকে পূর্ণ সমর্থন করা হচ্ছে, তবে রাজ্যের বিলে নতুন কি আছে সেই প্রশ্নও তুলেছেন শুভেন্দু অধিকারী। বিরোধিতা না করলেও শুভেন্দুর দাবি, ভারতীয় ন্যায় সংহিতায় সব আইন আছে, মৃত্যুদণ্ডের কথাও বলা হয়েছে। তার বক্তব্য, বিজেপি আসলে আন্দোলন বন্ধ করতে দৃষ্টি ঘোরাতে এই বিল এনেছে। ধর্ষণের মামলায় আরও কঠোর শাস্তির উল্লেখ করে বিল পেশ করেছে রাজ্য। শুভেন্দু অধিকারী এদিন বলেন, আমরা চাই এই বিল দ্রুত আইন হিসেবে কার্যকর করা হোক, সেই দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
On behalf of B J P Legislature Party, I as leader of opposition fully support this bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill twenty twenty-four. আমার অ্যামেন্ডমেন্ট গুলো আমি আমি আপনাকে পড়ে দিচ্ছি।
করবো ইন ডিউ কোর্স।
আমি আমি আমার ভাষণে এটাকে আমি ভাষণে আমি এটাকে করছি, ভাষণের পাঠ, আমার টাইম আছে।
না না, আপনাকে ইন ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ড নিতে হবে।
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব। এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
আপনি শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাকে বলি শুনুন, আমি
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এইটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো আপনাকে, আপনি তখন বলবেন, আপনি appropriate টাইমে বলবেন।
আমি আমার সাজেশন রাখছি, আমি অ্যামেন্ডমেন্টে যাচ্ছি না। I am not going through amendment, it's my submission, I have time.
না না, আমি তার জন্য বলছি না।
আমি আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক।
তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে।
ঠিক আছে।
প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রপার প্রফর্মাতে আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি। গোজ টু স্টেট গভর্নমেন্ট, এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal state government, law and judiciary minister, as a whole chief minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে। আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে। দায়িত্ব আপনাদের। এই হাউস আরো দেড় বছর থাকবে। আমরা we want result, responsibility goes to government.